চলেন আজকে kodbel bhorta বানাই। এই কদবেলটা আজকে 50 টাকা নিল। দাম কি একটু বেশি মনে হচ্ছে?
পাকা
সেটাই তো দেখতেছি, আমার তো মনে হয় ফুল পাকেও নাই।
ঘ্রাণ তো ছিল।
ঘ্রাণ থাকে, ওরা কি করে এই কাঁচাটাকেই না পুরোপুরি পাকে নেই, রোদে দেয়, গাছ পাকা না।
রোদ।
কাঁচামরিচ, আমি কাঁচামরিচটা আর ধনিয়া পাতাটা একটু থেতলে নিব। থেতলে নিলে কি হয়, আমি কিন্তু একটু মুখে দিয়েছি কাঁচা ইয়েটা কদবেলটা, কারণ কি অনেক সময় কষ লাগে,
এটা কি কষ?
হালকা হালকা একটু একটু কষকষ লাগে। এটা থেতলে নিলে কি হয়, এটা রসটা বের হয়, আবার এটা খুব ভালোভাবে মিক্স। এখন হলো সব মিক্সড করার পালা। চিনি, একটু চাট মশলা, বিট লবণ, লাগলে আবার পরে দিয়ে নিব। এই কদবেলটা যদি পাকা হতো, গাছ পাকা, খুবই মজা লাগতো, কিন্তু এটা না গাছ পাকা না।
মজা লাগবে এটা না?
না, এটা করে দেখি, একেবারে যে মজা লাগবে না তা কিন্তু না। এই দেখেন অর্ধেকই কিন্তু আমার ফেলে দেওয়া লেগেছে, কারণ ওই যে নিচের চামড়াটা, এটা ভাঙাও যায় না, কিছু করা যায় না। সবশেষে হলো সামান্য সরিষার তেল। এটা কিন্তু আরেকটা, মানে এটা যেমন কাঁচামরিচ দিয়ে করা যায়, আরেকটা আছে শুকনো মরিচ দিয়ে, ওইটা একদিন করে দিব।
আচ্ছা দাও, এটা দাও, আমি নিয়ে চলে যাই।
থাকো ওইখানে,
হ্যাঁ না, দাও আমার কাছে দাও।
ওইখানে থাকো, ওইখানে থাকো, আমি খেয়ে নেই তারপরে। বিসমিল্লাহ।